কেন এখন মনে হচ্ছে পাতানো নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে কি হবে না মানে সংশয়গুলো কি কি রয়েছে দেখেন আসলে প্রশাসন কোন দিকে কখন ঝুঁকে যায় আমাদের দেশে প্রশাসন আসলে নিরাপত্তা থাকে না যেমন দেখা যায় এখন অনেককে অ্যারেস্ট করে আওয়ামী লীগের নামে হাত পাকা বা প্রতীক নির্বাচন নির্ধারিত হওয়ার পরে যদি অ্যারেস্ট শুরু করে তাহলে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয় এই আতঙ্ক সৃষ্টি করলেই তো মনে করি যে আসলে পাতানো নির্বাচন চলতেছে একজন প্রশাসনকে বলবো কোনো অবস্থাতেই এখন কাউকে যারা অরেন্টেড আসামি না এরকম কোন আসামিকে এখন অ্যারেস্ট করা যাবে না আওয়ামী লীগের বা উমুখের তম দিয়ে এই এটা করা যাবে না মানুষের কাছে কাছে গিয়ে দিচ্ছেন আপনি নিজেই দেখতেছেন অফুদা আপনি বাস্তব নজিরা দেখেন এখন বাজে মানুষের খানার টাইম ব্যস্ততম টাইম মানুষ এখন বিশ্রামে যাবে সেখানে দেখেন এই মধ্যে শুধু শুনছে অফিস উদ্বোধন কিন্তু সেখানে মানুষের অবস্থা দেখেন সারাবে আমি মনে করি যে আল্লাহ কবুল করে যদি গ্রহণযোগ্য নির্বাচন হয় যদি কোনো পাতানো নির্বাচন না হয় তাহলে কেন মনে হচ্ছে পাতানো নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে কি হবে না মানে সংশয়গুলো রয়েছে দেখেন আসলে প্রশাসন কোন দিকে কখন ঝুঁকে যায় আমাদের দেশে প্রশাসন আসলে নিরাপক্ষা থাকে না যেমন দেখা যায় এখন অনেককে অ্যারেস্ট করে আওয়ামী লীগের নামে হাত পাকা বা নির্বাচন নির্ধারিত হওয়ার পর যদি অ্যারেস্ট শুরু করে তাহলে মানুষ মধ্যে আতঙ্ক সৃষ্টি হয় এই আতঙ্ক সৃষ্টি করলেই তো মনে করি যে আসলে পাতানো নির্বাচন চলতেছে এই জন্য প্রশাসনকে বলবো কোনো অবস্থাতে এখন কাউকে যারা অরেন্টেড আসামি না এরকম কোনো আসামিকে এখন অ্যারেস্ট করা যাবে না আওয়ামী লীগের বা দিয়ে এই এটা করা যাবে না আর আমি মনে করি যেরকম একটা দলের প্রতি প্রশাসন যেরকম ঝুঁকে যাচ্ছে একজন প্রোটোকল দিচ্ছে এতে মনে হয় যেন অনেকেই মনে করে যে প্রশাসন ঝুঁকে যাচ্ছে আর নির্বাচন হওয়ার পরে রেজাল্টের আগ পর্যন্ত আমরা বলতে পারি না আসলে কোথায় কি যাবে যেহেতু বিগত নির্বাচনকে এরকম হয়েছিল কাজে এখনো মানুষের সন্দেহ সঞ্চয় কাটেনি আপনাকে ধন্যবাদ